খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটেছে, যেটা ঘটেছে কুমিল্লা দৌলতপুরে। দৌলতপুরে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে, যেটা হয়েছে মার্ডার। এপ্রিলের বাইশ তারিখ একটা মার্ডার হয়েছে, যেটা হয়েছে কুমিল্লা দৌলতপুর এরিয়াতে। এখানে আজকে আমাদের একটা অভিযান চলতেছে, যেটা লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ ল্যাব, এটা একটা মানবাধিকারের একটা সংস্থা। এখান থেকে আজকে আমরা কুমিল্লা বিভাগীয় অঞ্চল এবং কুমিল্লা মহানগরের একটা টিম আমরা অভিযানে গিয়েছি। তো এই অভিযানের পরিচালনা করেছে এবং সবাই এই অভিযানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। এই অভিযানে সাকসেসফুলি অনেক তথ্য আমরা নিয়ে আসতে পেরেছি, সেটার একটা কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এই অভিযানে আমরা বিভিন্ন তথ্য নেওয়ার চেষ্টা করছি আর এই তথ্যগুলো লিপিবদ্ধ করার চেষ্টা করছি। আমরা লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ ল্যাবের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কার্যক্রম করে থাকি এবং যেটা সমাজ সমাজের বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খল মানুষ বিভিন্ন ধরনের কার্যক্রম করে থাকে, মানুষের জায়গা দখল, তারপরে আইনি সমস্যার ভিতরে অনেকেই অবৈধভাবে জায়গা দখল করে থাকে এবং অবৈধভাবে মানুষকে হয়রানি করে থাকে। বিভিন্ন ধরনের আইনি সাপোর্ট আমরা এই লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ ল্যাব থেকে আমরা সবাইকে ফ্রিতে আমরা আমরা আইনি সহযোগিতা দিয়ে থাকি। অবশ্যই আমরা আজকে যে মার্ডার তদন্তে চলে আসলাম, এখানে আমরা অনেক কিছু তথ্যের গরমিল পাচ্ছি এবং আসামি এখন পলাতক। তারপরে আমরা আসামির মানে এখানে কে কে উপস্থিত ছিল, এই এই মার্ডারের সাথে কে কে যুক্ত ছিল, আমরা আসামিদের বাড়ি যেয়ে যে তথ্য নেওয়ার চেষ্টা করতেছি এবং আসামির বাড়িতে যেয়ে আমরা সিসি ফুটেজ নেওয়ার জন্য এই বাসায় আসলাম, কিন্তু সিসি ফুটেজ অনেকগুলাই আমরা যেটা তদন্ত করে বুঝতে পারলাম যে এখানে অনেকটা ফুটেজ এবং সরানোর চেষ্টা করছে। অলরেডি আমরা ক্যামেরাম্যানকে মানে ক্যামেরাম্যান IT সেকশনে যারা কাজ করে তাদেরকে দিয়ে এবং বিভিন্ন ফুটেজ সরানোর চেষ্টা করতেছে এবং আগের যে ইয়া ছিল ডিভিআর ছিল ওইটা চেঞ্জ করে নতুন একটা ডিভিআর ওরা সংযোজন করেছে। এখানে ওদের আসলে অনেকটাই দৃশ্যমান আমরা দেখতে পেয়েছি যে ওরা আসলে আলামতগুলো নষ্ট করার চেষ্টা করতেছে। তো আসলে আমরা এটা আমরা আমাদের আইনি সংস্থা এবং আমাদের যারা উদ্যোগ কর্মকর্তা আমরা ওদেরকে আসলে এই বিষয়টা আমরা জানাবো। এবং এখানে যে ডিভিআর ছিল এই ডিভিআরটা পুরোটাই চেঞ্জ করে নতুন একটা ডিভিআর সংযোগ করেছে এবং কর্তৃপক্ষকে যখন আমরা জিজ্ঞেস করি ওনারা বলছে এখানে বৃষ্টির পানি পড়ে এই ডিভিআর গুলো নষ্ট হয়ে গেছে। আসলে সেটা হলো একদম মিথ্যে কথা এবং ওই ডিভিআরটা সে বাঙ্গারিওয়ালার কাছে বিক্রি করে দিয়েছে, সেটা মার্ডারকৃত আসামির লোকেরা আমাদের কাছে বলতেছে। এবং আমরা আরেকটা আসামির বাসায় আসলাম তথ্য নেওয়ার জন্য।
যে এখানেও আমরা কিছু ফলপ্রসূ তথ্য পেয়েছি। তো এখানে এই মার্ডার কেসের আসামি প্রায় দশ থেকে পনেরো জন মতন সন্দেহমূলক দেওয়া হয়েছে। আমরা চাচ্ছি যে সঠিক আসামিটা এখানে ধরা পড়ুক। তো বন্ধু, একটা কথাই বলবো, মানব অধিকার হলো যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য যতটুকু পারি আমরা চেষ্টা করি। আমরা লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ ল্যাবের পক্ষ থেকে কুমিল্লা বা কুমিল্লার যে কোনো, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের যে কোনো সমস্যা হবে, আইনি সহযোগিতা লাগবে, আমরা অবশ্যই আপনাদেরকে ফ্রি আইনি সহযোগিতা দিব। এই আশা ব্যক্ত করে আজকের এই অভিযান এখানে স্থগিত করতেছি এবং সামনে যে অভিযানগুলো হবে অবশ্যই আপনাদের পাশে থেকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনার যে কোনো প্রবলেম, জায়গা দখল, তারপর পারিবারিক সমস্যা, আইনি যত ধরনের সমস্যা আছে আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে ফ্রি কস্টে আইনি সহযোগিতা দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব।